Sujan number one Bangla Shayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি। ছোট্ট একটি কুটুরে বাস করেছি, তোমার ভালোবাসা দিয়ে একটি মহল তৈরি করেছি। মা বাবার কাছ থেকে নিয়ে এসেছি, তাদের ভালোবাসা আমি তোমাকে দিয়েছি। কষ্ট আমি অনেক পেতাম যখন তোমায় পাঁচিল টপকে দেখতে যেতাম। রাখবো তোমার কথা, পূরণ করব তোমার এক একটি ইচ্ছা। বহু দূরে পালিয়ে যাব, তোমার হাত সারা জীবন ধরে রাখবো। আমার যত খুশি সব তোমায় দেব, আমার কিছু দুঃখের কথা তোমায় বলবো। দূরে কোথাও ঘুরতে যাব, যেখানে আমরা দুজন প্রেমের কথা বলবো। মনের ভেতর ছড়িয়ে গেছো, তোমায় দেখার একটা অভ্যেস করে দিয়েছো।
কিছুটা হয়েছে বাকি মনের আশা।
তো আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে একটু লাইক করে দিও আর কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের লাইক আর কমেন্টে আমাদেরকে মোটিভেট করে এমনি ভিডিও আরও বানানোর জন্য। তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিও, তাহলে তাদেরকেও শোনার এবং দেখার ভিডিওটাকে সুযোগ করে দিও। তো thank you, ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখতে থাকুন এমনি আমাদের বাংলার সাইড ভিডিও। Thank you, ধন্যবাদ, নমস্কার।